Good morning. আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। তো আজকে আমার গোল্ড কোস্ট ভ্রমণের দ্বিতীয় দিন। এখন আমি রয়েছি গোল্ড কোস্টের সার্ফার্স প্যারাডাইসে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, কালকে বেশ ভালো টেম্পারেচার ছিল যখন আমি এসেছিলাম, কিন্তু কালকে আমি বিচে নামিনি, একটু টায়ার্ড ছিলাম, আর্লি মর্নিং ফ্লাইট নিয়ে আমাকে আসতে হয়েছিল। ভেবেছিলাম আজকে নামবো বিচে, কিন্তু আজকে বিচে এসে দেখছি বিচ মোটামুটি ফাঁকাই বলা যায়। কালকে যত লোক ছিল সে তুলনায় আজকে অনেকটাই ফাঁকা, তার কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, প্লাস সাথে একটু ক্লাউডিও বটে। যাই হোক, যদি ইচ্ছে হয় তো নামবো, আদারওয়াইজ আপনাদেরকে দেখাবো এখানকার যে বিচটা সেটা কীরকম দেখতে। তো এই হচ্ছে গোল্ড কোস্টের সমস্ত বড় বড় হাই রাইজগুলো, একদমই বিচের ঠিক পাশেই। এই যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে এখানে, এই হচ্ছে বিচ, আর ঠিক তার পাশেই উঠে এসে যে রাস্তাটা, তার পাশেই রয়েছে এখানে সমস্ত বড় বড় হাই রাইজগুলো। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, one of the tallest building in Gold Coast, এটা হচ্ছে পেপার্স। মোটামুটি সেভেন্টি এইটটি ফ্লোরস তো হবেই। এরকম বেশ কয়েকটা হাই রাইজ বিল্ডিং রয়েছে যেগুলো খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে গোল্ড কোস্টের সেই আইকনিক বিল্ডিং। এখানেই আছে অবজারভেশন ডেক। তো এখান থেকে পুরো গোল্ড কোস্ট শহরের একটা বার্ডস আই ভিউ পাওয়া যায়। জাস্ট একবার দেখুন এই বিচের বালিগুলো কত সুন্দর, এতটুকু কোথাও নোংরা নেই, আর খুব সরু একদম সাদা বালি, অসাধারণ সুন্দর একটা বিচ। তো এখন সন্ধে হয়ে গেছে, অসাধারণ একটা পরিবেশ এখানে। আরেকটা ভীষণ সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, এই সার্ফার্স প্যারাডাইজের যে বিচটা রয়েছে সেখানে প্রতি শুক্র এবং শনিবার এখানে মার্কেট বসে, টেম্পোরারি মার্কেট, শুধুমাত্র শুক্র এবং শনিবার। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এই সমুদ্র পাড়ের মার্কেটটা কীরকম আর এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, সঙ্গে থাকুন। এই হচ্ছে সেই সমুদ্র পাড়ের মার্কেট, এত লোক এখানে এসেছে।
এখানে যেমন কিছু জুয়েলারি আইটেম বিক্রি হচ্ছে, উনি খুব সম্ভবত টিবেটান। এখানে সমস্ত দালাই লামার ছবি দেওয়া আছে। দেখুন খুব সুন্দর সুন্দর সমস্ত ওয়াটার বটল এখানে রয়েছে, তো বেশ অসাধারণ। নানা রকমের ক্যারেক্টারের ওপরে, নানা রকমের ব্র্যান্ডের ওপরে, এদিকে যেমন নানা রকম ক্যারেক্টারের ওপরে কিছু বোতল দেখতে পাচ্ছি। এখানে রোনাল্ডো, মেলা মেলা একটা ভাইবস রয়েছে। ডোনাটও বিক্রি হচ্ছে, তো দেখুন কত সুন্দর করে ডোনাট বানিয়ে বিক্রি করছে। এই যে এখানে সব থলিতে রাখা আছে, এগুলো হচ্ছে র যে খনিজগুলো সেটাকে দিয়ে আপনি এখানে যে ট্রে রাখা রয়েছে ওই ট্রের মধ্যে দিয়ে রেখে ধুয়ে ধুয়ে দেখতে পারেন যে তার মধ্যে থেকে যদি কোনো জেম বেরিয়ে আসে। তো বলুন আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা। গতকালকেও আমি এই সমুদ্র পাড়ে এসেছিলাম সন্ধেবেলায়, কিন্তু গতকাল ছিল বৃহস্পতিবার, সেদিন এই মার্কেটটা ছিল না। তো সেদিনও লোকজন ছিল মোটামুটি, যারা একটু বিচের পাশে সন্ধেবেলায় সময় কাটাতে এসছে তারাই ছিল। কিন্তু আজকে যেহেতু মার্কেটটা আছে, আজকে কিন্তু এখানে প্রচুর লোক। তো অসাধারণ একটা পরিবেশ আজকে এখানে তৈরি হয়েছে। একে তো লোকে ঘুরে ঘুরে শপিংও করছে, আবার কেউ শুধুমাত্র সময় কাটানোর জন্যই এসছে, আর আমার মতো যারা তারা এসছে ভিডিও বা কন্টেন্ট তৈরি করার জন্য। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো আমার বানানো। যদি আপনাদের এগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সো প্লিজ সাবস্ক্রাইব। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার যে নোটিফিকেশান সেটা সরাসরি চলে যাবে আপনাদের কাছে। এই যে এখানে মার্কেট যে বসেছে তার ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে নিই এখানকার যে সন্ধেবেলার সমুদ্র সৈকতটা কেমন লাগছে। অসাধারণ একটা সমুদ্র সৈকত। তো এটাকে প্যারাডাইস সত্যিকার অর্থেই নাম দেওয়াটা সার্থক। মানে এত সুন্দর একটা বিচ আর প্রচণ্ড ঢেউ, এখানে কিন্তু বেশ ঢেউ, যে কারণে এটা সার্ফারদের প্যারাডাইস, মানে যারা সার্ফিং করে, কারণ সার্ফিং করার জন্য প্রচুর ঢেউ প্রয়োজন হয়। এত বড় বড় ঢেউ, ওই যে দূরে আপনারা জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছেন, মানে ঢেউগুলো এত জোরে ভাঙছে দেখে মনে হচ্ছে এক একটা যেন মিনিমাম পনেরো থেকে কুড়ি ফুট উঁচু উঁচু ঢেউ।
যদিও শুধু সার্ফার্স প্যারাডাইসকে নিয়েই গোল্ড কোস্ট নয়, গোল্ড কোস্টে প্রচুর পরিমাণে থিম পার্কস রয়েছে। যেমন এখানে আছে সি ওয়ার্ল্ড, এখানে আছে মুভি ওয়ার্ল্ড, তারপরে আছে wet and wild, dream world. সেখানে বেশ বড় বড় কিছু রাইডস আছে, মানে কি বলবো, সেগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার রাইড। যারা রাইডস করতে ভালোবাসেন তারা কিন্তু এই থিম পার্কসগুলোতে ভীষণ রকমভাবে এনজয় করতে পারেন। তবে অবশ্যই রাইডসগুলো কিন্তু কিছু কিছু রাইডস বেশ স্ক্যারি। তো যাদের সাহস আছে বলবো তাদের জন্যই এটা মেনলি। তো জানি না, আমি হয়তো থিম পার্কসে যাব না, তো চেষ্টা করব যদি যাই সেটাও আপনাদেরকে খানিকটা ঘুরে দেখানোর। দেখুন এখানে কত সুন্দর সমস্ত চাবির রিং বিক্রি হচ্ছে, অসাধারণ সুন্দর দেখতে। পোকেমন, সার্কাস, নানা রকম সমস্ত ক্যারেক্টারের চাবির রিং। আ it's Messi, দেখুন মেসির চাবির রিং, বিভিন্ন দেশের জার্সি দিয়ে তৈরি চাবির রিং। অসাধারণ সুন্দর কিন্তু এই জিনিসগুলো। আর আরেকটা খুব অদ্ভুত জিনিস বা খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানকার যে রেপটাইল পার্ক, সেখান থেকে বোধহয় তারা এসছে, দেখাচ্ছি সেটা আপনাদেরকে। আর ওইখানে দেখুন একজন একটা ছোট্ট কুমির হাতে নিয়েছে, ছোট্ট কুমির হাতে নিয়ে বাচ্চাটা কি সুন্দর। ও ওয়াও, দেখুন হাতে একটা কুমিরের বাচ্চা, মাথায় একটা গিরগিটি বসিয়ে দিয়ে এখানে ছবি তুলছে বাচ্চাগুলো। অসাধারণ। কোন বাচ্চাগুলোর কি সাহস, সাপটাকে নিয়ে ওরা ছবি তুলবে। ও
Why does he look sad? His mouth is like that.
এই যে দেখুন কি সুন্দর বাচ্চাটা দাঁড়িয়ে আছে সাপটাকে নিয়ে, অসাধারণ লাগছে। এই যে দেখুন এখানে পার্সোনালাইজড ফোন ব্যাক কভার তৈরি হচ্ছে। আপনার পছন্দের মতো কোনো একটা ছবি দিয়ে দিলে সেটাকে দিয়েই আপনার পার্সোনালাইজড একটা ফোনের ব্যাক কভার তৈরি করে দেবে। আরেকটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো এই ধরনের ভিডিও অনেকবার দেখেছেন। তো দেখুন এখানেও একজন স্ট্যাচু সেজেছে, সেটা অসাধারণ কিন্তু, মানে দেখে মনেই হবে না উনি একজন সত্যিকারের মানুষ, উনি আসলে একটা স্ট্যাচু। এই যে দেখুন এখানে একজন স্ট্যাচু সেজে বসে আছে, হাতে একটা কুমির, কুমিরটাকে চেন দিয়ে বেঁধে রেখেছে। কুমিরটা যদিও সত্যিকার অর্থেই স্ট্যাচু, কুমিরটা যদিও রিয়েল নয়, কিন্তু এই যে উনি বসে আছেন।
একজন মানুষ উনি স্ট্যাচু সেজেছেন। এখানে অনেকেই আসছে, নানা রকম ভাবে পারফর্ম করছে। পারফর্ম করে খুশি হয়ে যদি কেউ কিছু দিতে চায় সেটা দিয়ে তাদেরকে সাহায্য করতে পারে। একটু আগে দেখালাম আপনাদেরকে যে কাস্টম ফোনের ব্যাক কভার, আপনার পছন্দের মতো আপনার নিজের কোনো ছবি দিয়ে বা প্রিয়জনদের ছবি দিয়ে আপনি নিজে ফোনের ব্যাক কভার বানাতে পারেন। আর একই রকমভাবে এখানে ক্যাপও তৈরি করা যাচ্ছে। ক্যাপের ওপরে নিজের পছন্দের মতো কোনো লোগো হোক বা নাম হোক বা কোনো ক্যারেক্টার হোক, আপনি যেভাবে চাইবেন সেভাবে কিন্তু এরা ক্যাপটা বানিয়ে দেবে। এই যে দেখুন, এখানে একজন বসে বসে ক্যাপগুলো বানাচ্ছে। এই যে দেখুন আরেকটা খুব সুন্দর জিনিস, এটা আমি প্রথমবার দেখছি, এটা আগে কখনো দেখিনি। এখানে আপনি নিজের চোখের ছবি তুলে এভাবে বাঁধিয়ে রাখতে পারেন। এটাকে বলা হচ্ছে আইরিস ফটো। আমাদের চোখের ভেতরের যে আইরিস অংশটা আছে তার ছবি তুলে সেটাকে আপনি এভাবে বাঁধিয়ে রাখতে পারেন এবং সেটা দিয়ে আবার নানা রকমের ডিজাইনও করে করা হচ্ছে। নানা রকম ডিজাইন দিয়ে এই চোখের আইরিস ছবি দিয়ে সেটাকে তৈরি করা হচ্ছে। এটা আমি যদিও আগে কখনো দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানান। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যেটা আমরা ইন্ডিয়াতে দেখে থাকি, সেটা হচ্ছে দীঘাতে গেলে এটা খুব কমনলি দেখা যায়। সেটা হচ্ছে নানা রকম শেলস দিয়ে তৈরি ঘর সাজানোর জিনিস, সেটা এখানেও সমান কিন্তু জনপ্রিয়।
এই যে দেখুন, আমাদের দেশে শেলস দিয়ে যেরকমের ঘর সাজানোর আইটেম তৈরি করা হয়, এখানেও একটা দোকান আমার হঠাৎ চোখে পড়লো যে শেলস দিয়ে নানা রকমের ঘর সাজানোর জিনিস।
ইনফ্যাক্ট এখানে শাঁখও দেখতে পাচ্ছি, যদিও এগুলো বাজানোর শাঁখ নয়। এই যে দেখুন নানা রকমের কাঠের তৈরি ঘড়ির বেল্ট, ফোনের কাভার, কাঠ দিয়েও ফোনের কাভার তৈরি হচ্ছে, ফোনের ব্যাক কাভার। আবার সেই কাঠের ওপরে নানা রকমের সমস্ত ডিজাইন করা, বেশ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, অসাধারণ কাজ, কাঠের তৈরি ফোনের ব্যাক কাভার।
সমুদ্র পাড়ের এই নাইট মার্কেট আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।